মুদি কাকার বউ নাই,
হাসিনারও জামাই নাই।
মুদি
নাই, হাসিনারও জামাই নাই।
মুদিরও বউ নাই, হাসিনা কাকার জামাই নাই। মুদিরও বউ নাই,
হাসিনারও জামাই নাই।
মুদিরও বউ নাই, হাসিনারও জামাই নাই। হাসিনারও জামাই নাই, মুদিরও বউ নাই।
হাসিনারও জামাই নাই।
আমরা একটা বিয়ে খাইতে চাই। আর বিশেষ করে ছাত্র ভাইদেরকে বলতে চাই, আমাদের যেন বাংলাদেশে ফারাক্কার বান হয়, এই আন্দোলন যেন আপনারা চালিয়ে যান। কেন আমাদেরকে না বলে পানি ছেড়ে দিল? আমরা মাননীয় মাননীয় ডক্টর ইউনূস সাহেবকে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি, যত তাড়াতাড়ি পারেন আমাদের বাংলাদেশে যেন ফারাক্কার বান তাড়াতাড়ি তৈরি হয় নতুন করে।
শেখ হাসিনা বিয়া খাইতাম চাই।
আর ছাত্র ভাইদেরকে বলতেছি, আপনারা এটা ছাড়বেন না। আমরা অনেক কষ্ট পাইতেছি, আমাদেরকে না বইলে পানি ছেড়ে দিছে। আমরা ঘর থেকে কিছুই বাই করতে পারি নাই, বাচ্চা নিয়ে খালি রাস্তায় উঠেছি। আমাদের খানা নাই, বাড়িঘর চিনি না আমরা, বাড়ির উপরে পানি, আমরা গ্রাম চিনি না, এত অসহায় অবস্থায় আছি আমরা। যাই হোক,
আমি বাড়ি পাইতাছি না।
মুদি কাকার যেন, মুদিরও যেন ছাড় দেওয়া না হয়, শেখ হাসিনার যেন বিয়েটাও হয়।